আলাইকুম। আমি যে শুরুতে দেখাবো হলো লাইফো স্লিপিং মাস্ক। এটা কিন্তু খুবই ভালো মাস্ক। এটা হলো আপনার যাদের স্কিনে পিম্পল আছে, দাগ আছে, তাদের জন্য এটা একটা খুবই কার্যকারিতা। এটা হলো মাড মাস্ক, এটা কিন্তু খুবই ভালো গ্যারেন্টি। এটা দাম রাখা যাবো অফার প্রাইস মাত্র বিশ টাকা করে। তারপর এখানে আসতে হলো আপনার বেগুনের একটা, এটা হলো স্লিপিং মাস্ক, এটা হলো আপনার দাম রাখা যাবো বিশ টাকা। তারপর এখানে আছে আরেকটা, এই দেখেন বিশ টাকা করে পিস, অফার প্রাইস কোরবানি পর্যন্ত। তারপর এখানে আছে আরেকটা, এই দেখেন স্নাইলের, এগুলো বিশ টাকা করে পিস। তারপর এখানে আছে হলো বায়োকো শিট মাস্ক, আপনার দাম রাখা যাবে মাত্র ষাট টাকা করে পিস। তারপর এখানে আছে হলো রাইস, এগুলো দাম রাখা যাবে মাত্র ষাট টাকা। তারপর এখানে আছে হলো গ্রিন টি, এগুলো দাম রাখা যাবে মাত্র ষাট টাকা করে পার পিস। যেখান থেকে নেন রেট দেখে নেবেন, ঠিক আছে? শুধুমাত্র ফার্স্ট অফারটা থাকবে কোরবানি পর্যন্ত, চার রাত পর্যন্ত। তারপর এখানে আছে ওয়ারেন্সের, এই যে দেখেন খুবই ভালো, ঠিক আছে? নিয়ম কিভাবে কি ইউজ করবেন সব দেওয়া আছে, দাম রাখা যাবে ষাট টাকা। তারপর এখানে আছে হলো অ্যাভোকাডো শিট মাস্ক, এগুলো দাম রাখা যাবে ষাট টাকা, একদম হোলসেল। তারপর এখানে আছে এই যে আরেকটা ফ্লেভার আছে, দাম রাখা যাবে ষাট টাকা। তারপর এখানে গ্রিন টি আছে, এটা হলো অ্যালোভেরা, এগুলো দাম রাখা যাবে মাত্র ষাট টাকা করে পিস। তারপর হলো ধামাকা অফার থাকবো, মাত্র নোজ মাস্ক মাত্র বিশ টাকা, কোরবানি পর্যন্ত মাত্র বিশ টাকা অফার প্রাইস। এটা কোথাও পাবেন না, পুরো বাংলাদেশ গ্যারান্টি। অনলাইনে এগুলো বেচতেছে মাত্র পঞ্চাশ টাকা করে, আমরা রাখতেছি মাত্র বিশ টাকা। তারপর এখানে আপনার বিভিন্ন ধরনের শিট মাস্কগুলো আছে, আমি দেখে শেষ করতে পারবো না, আপনারা চলে আসবেন ফার্স্ট সিটে। আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।